আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Muslim Thoughts ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে লেখা বইগুলোর মধ্যে সর্বোত্তম বই হলো আর রাহিকুল মাখতুম। আর রাহিকুল মাখতুম ভিডিও সিরিজে আমাদের তিনটি ভিডিও আপলোড করা হয়ে গেছে। আজকে আমাদের চতুর্থতম ভিডিও। যারা পূর্বের তিনটি ভিডিও দেখেননি তারা পূর্বের তিনটি ভিডিও দেখে তারপর এই ভিডিও প্লে করুন। এতে হবে কি, এতে আপনারা এই ভিডিও পুরোপুরি বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের চতুর্থতম পর্ব শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীকালে 523 ইসাই সালে পুনরায় ভিন্ন ধাঁচের এক দুর্ঘটনা সংঘটিত হয়। ইয়েমেনের ইহুদি সম্রাট জু নওয়াস নাজরানের খ্রিস্টানদের উপর এক ন্যাক্কারজনক আক্রমণ পরিচালনা করে। খ্রিস্ট ধর্ম পরিত্যাগ করে ইহুদি ধর্ম গ্রহণ করার জন্য তাদের উপর প্রবল চাপ সৃষ্টি করতে থাকে। কিন্তু খ্রিস্টানগণ কোনো ক্রমেই এতে রাজি না হওয়ায় জু নওয়াস কতগুলো বিরাট বিরাট গর্ত খনন করিয়ে তাতে অগ্নি প্রজ্বলিত করে এবং সেসব অগ্নিকুণ্ডে খ্রিস্টানদের নিক্ষেপ করে। কুরআন মাজিদে সূরা বুরুজের কুতিলা আসহাবুল উখদুদ আয়াত দ্বারা উক্ত লোমহর্ষক ঘটনার প্রতি ইঙ্গিত করা হয়েছে। উক্ত ঘটনার ফল এ দাঁড়ায় যে রোমীয় সম্রাটগণের নেতৃত্বে খ্রিস্টানগণ আরব উপদ্বীপের শহর ও নগরের উপর বারবার আক্রমণ চালিয়ে বিজয়ী হতে থাকে। এতে উৎসাহিত হয়ে ইহুদিদের উপর প্রতিশোধ গ্রহণের জন্য তারা সংকল্পবদ্ধ হয়ে যায় এবং এই পাল্টা আক্রমণে অংশগ্রহণ ও সহযোগিতা দানের জন্য হাবশিগণকে উৎসাহিত করতে থাকে। এমনকি এতদ উদ্দেশ্যে হাবশিগণকে নৌবহরও সরবরাহ করা হয়। রুমিগণের সহযোগিতা লাভের ফলে হাবশিগণ বেশ শক্তিশালী হয়ে ওঠে এবং 525 ঈসাই সালে ইরআতের নেতৃত্বে 70,000 সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে অগ্রসর হয় এবং পুনরায় ইয়েমেনের উপর রাজত্ব প্রতিষ্ঠা করে। ইয়েমেন দখলের প্রাথমিক পর্যায়ে হাবশার সম্রাটের গভর্নর হিসেবে ইরআত ইয়েমেনের শাসনকার্য পরিচালনা করতে থাকে। কিন্তু আব্রাহা নামে তার অধীনস্থ এক সৈনিক তাকে হত্যা করে নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করে এবং অত্যন্ত বিচক্ষণতার সাথে হাবশার সম্রাটের সাথে সুসম্পর্ক রক্ষা করে চলতে সক্ষম হয়। সে ছিল আব্রাহা, যে কাবাঘর ধ্বংস করার উদ্দেশ্যে বিশাল হস্তি বাহিনীকে কাবার অভিমুখে অভিযান পরিচালনা করে। শেষ পর্যন্ত আল্লাহর পক্ষী বাহিনী কর্তৃক সমূলে ধ্বংস হয়।
আসমানি গ্রন্থ আল কোরআনে এই ঘটনা আসহাবে ফিল বা হস্তি বাহিনী নামে বর্ণিত হয়েছে। হাবশীদের বিরুদ্ধে বিদ্রোহ। আসহাবে ফিলের ঘটনায় হাবশীগণ অত্যন্ত বিপর্যস্ত হয়ে পড়ে। ইয়েমেনবাসীগণ এই সুযোগে পারস্য রাজ্যের সাহায্যপুষ্ট হয়ে হাবশীদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। ইয়েমেনবাসীগণ সাইফে জি ইর আজান হিমআরির সন্তান মাদি কারব এর নেতৃত্বে হাবশীগণকে সে দেশ থেকে বহিষ্কার করে এবং মুক্ত স্বাধীন সম্প্রদায় হিসেবে মাদি কারবকেই সম্রাট মনোনীত করে। এ ছিল 575 ঈসাই সালের ঘটনা। স্বাধীনতা ও রাষ্ট্রীয় ক্ষমতা লাভের পর মাদি কারব কিছু সংখ্যক হাবশীকে নিজের খেদমত এবং রাজদরবারের জাঁকজমক বৃদ্ধির কাজে নিয়োজিত করেছিল। কিন্তু তার এই অবিমৃষ্যকারিতা ভ্রান্ত ধারণায় দুধ কলা দিয়ে সাপ পালা প্রবাদ বাক্যটি এক মর্মান্তিক সত্যে পরিণত হয়ে যায়। প্ররোচিত হয়ে ওই হাবশীগণই একদিন মাদি কারবকে হত্যা করার মাধ্যমে জি ইর আজান পরিবারের শাসন ক্ষমতাকে চিরদিনের জন্য বন্ধ করে দেয়। এই নাজুক অবস্থাকে একটি সুবর্ণ সুযোগ মনে করে পারস্য রাজা কিসরা সানআ প্রদেশের পারস্য বংশোদ্ভূত এক ব্যক্তিকে গভর্নর নিযুক্ত করে এবং তার মাধ্যমে দেশটিকে পারস্য সাম্রাজ্যের একটি প্রদেশে পরিণত করে। এরপর থেকে পারস্য বংশোদ্ভূত কয়েকজন গভর্নর একাদিক্রমে ইয়েমেন প্রদেশের শাসনকার্য পরিচালনা করতে থাকে। সর্বশেষে পার্সি গভর্নর বাজান 628 ঈসাই সালে ইসলাম গ্রহণ করলে ইয়েমেনে পারস্য শাসনের নাগপাশ থেকে মুক্ত হয়ে ইসলামী জীবনধারা ও শাসন সৌকর্যের ছায়াতলে আশ্রয় লাভ করে। বিভিন্ন ঐতিহাসিক প্রমাণাদির আলোকে সাবা সম্প্রদায়ের বিভিন্ন বিবরণ সম্বলিত আলোচনা করেছেন, কিন্তু ইতিহাসের উৎস হিসেবে এসব ক্ষেত্রে বেশ মতভেদের সৃষ্টি হয়েছে। এমনকি কোনো কোনো গবেষক বিবরণসমূহকে পূর্ববর্তীদের কাহিনী বলে বর্ণনা করেছেন। হীরার সাম্রাজ্য। পারস্য শাসনাধীন ইরাক এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কোরস কাবির খোরাস অথবা সাইরাস জুলকারনাইন এর সময় থেকেই পারস্যে শাসন ব্যবস্থা চলে আসছিল। এই সময়ের মধ্যে তাদের সাথে প্রতিযোগিতা কিংবা প্রতিদ্বন্দ্বিতা করার মতো শক্তি কিংবা সাহস কারোরই ছিল না। অতঃপর খ্রিস্টপূর্ব 325 অব্দে সেকান্দার মাকদুনি পারস্যরাজ প্রথম দারাকে পরাজিত করে পারস্য শক্তিকে সম্পূর্ণরূপে বিপর্যস্ত করে ফেলে।
এর ফলে পারস্য সাম্রাজ্য ভেঙে টুকরো টুকরো এবং সর্বত্র বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়ে যায়। এই বিশৃঙ্খল অবস্থা চলতে থাকে 230 খ্রিস্টাব্দ পর্যন্ত। সে সময় কাহাতানি গোত্রসমূহ দেশত্যাগ করে ইরাকের এক শস্য শ্যামল সীমান্ত অঞ্চলে বসতি স্থাপন করে। এদিকে আবার দেশত্যাগী আদনানিগণ বিদ্রোহ ঘোষণা করে যুদ্ধে লিপ্ত হয়ে যায়। অতঃপর যুদ্ধে জয়লাভ করে তারা ফুরাত নদীর উপকূল ভাগের এক অংশে বসতি স্থাপন করে। অন্যদিকে 226 ঈসাই সালে আরদশিরা যখন সাসানি সাম্রাজ্যের শাসনভার গ্রহণ করে, তখন ধীরে ধীরে পারস্য সাম্রাজ্যের গৌরব ও ক্ষমতা পুনরুদ্ধার হতে থাকে। আরদশির সাসানিদেরকে সুশৃঙ্খল জাতিতে পরিণত করে এবং দেশের সীমান্ত অঞ্চলে বসবাসকারী সাসানিদেরকে সুশৃঙ্খল জাতিতে পরিণত করে এবং দেশের সীমান্ত অঞ্চলে বসবাসকারী আরবদের অধীনস্থ করে। এমনকি অবস্থার পরিপ্রেক্ষিতে খুজাআ গোত্র সাম্রাজ্যের দিকে গমন করে। পক্ষান্তরে হীরা আনবারে আরব বাসিন্দাগণ বশ্যতা স্বীকারের ব্যাপারে নমনীয় মনোভাব গ্রহণ করে। আরদশির সময়কালে হীরা বাগিয়াতুল ইরাক এবং উপদ্বীপবাসীগণের রাবিই এবং মুজারি গোত্রসমূহের উপর জাজিমাতুল ওয়াজ্জাহদের আধিপত্য ছিল। এর দ্বারা বোঝা যায় যে আরববাসীদের উপর আরদশির সরাসরি আধিপত্য বিস্তার করতে চায়নি। সে এটা উপলব্ধি করতে সক্ষম হয়েছিল যে আরবীয়দের উপর সরাসরি আধিপত্য বিস্তার কিংবা সীমান্ত এলাকা থেকে তাদের লুটতরাজ বন্ধ করা খুব সহজে সম্ভব হবে না। সেই প্রেক্ষিতে একটি বিকল্প ব্যবস্থার কথা সে চিন্তা করেছিল এবং তা ছিল এই যে, যদি তাদের গোত্র থেকে একজন শাসক নিযুক্ত করা হয় তাহলে তার স্বগোত্রীয় লোকজন এবং আত্মীয় স্বজনদের পক্ষ থেকে সমর্থন ও সাহায্য সহযোগিতা পাওয়া সম্ভব হতে পারে। এর ফলে আরও যে একটি বিশেষ সুবিধা লাভের সম্ভাবনা ছিল তা হচ্ছে প্রয়োজনে রোমীয়দের বিরুদ্ধে তাদের নিকট থেকে সাহায্য গ্রহণের সুযোগ থাকবে। উপরন্তু সাম্রাজ্যের রোম অভিমুখী আরব অধিপতিদের বিরুদ্ধে ওই সকল আরব অধিপতিদের দাঁড় করিয়ে পরিস্থিতিকে কিছুটা অনুকূলে রাখা সম্ভব হতে পারে। এই প্রসঙ্গে একটি বিষয় বিশেষভাবে উল্লেখ্য যে, হীরার সম্রাটের নিকট পারস্য সৈন্যদের একটি করে ইউনিট সবসময়ের জন্য মজুদ রাখা হতো, যার দ্বারা মরুভূমিতে বসবাসকারী বিদ্রোহীদের দমন করা সহজ সাধ্য হতো।
লাখমিদের শাসন। 268 ঈসাই সালের সময়সীমার মধ্যে জাজিমা মৃত্যুমুখে পতিত হয় এবং আমর বিন আদি বিন নাসর লাখমি তার স্থলাভিষিক্ত হয়। সে ছিল লাখম গোত্রের প্রথম শাসনকর্তা এবং শাপুর আরদশির সমসাময়িক। এরপর কোবাজ বিন ফিরোজের যুগ পর্যন্ত হীরার উপর লাখমিদেরই শাসন কায়েম ছিল। কোবাজের সময় মুজদাকের আবির্ভাব ঘটে। সে ছিল স্বাধীনচেতা নরপতি। কোবাজ এবং তার বহু প্রজা মুজদাকের পৃষ্ঠপোষকতা করেছিল। কোবায় আবার হীরার সম্রাট মুনজের বিন মাসউদ সামায়ের নিকট এ মর্মে সংবাদ প্রেরণ করে যে সে যেন ধর্ম গ্রহণ করে নেয়। কিন্তু মুনজের ছিল কিছুটা আত্মমর্যাদাবোধ সম্পন্ন ব্যক্তি। প্রেরিত সংবাদে কোনো গুরুত্ব না দিয়ে সে তা প্রত্যাখ্যান করে। এর ফল এই দাঁড়ায় যে কোবাজ তাকে তার পদ থেকে অপসারণ করে তার স্থানে মুজদাকেরের এক শিষ্য হারিস বিন আমর বিন হাজর ফিন্দির হাতে হীরার শাসনভার অর্পণ করে। কিসরা নওশেরওয়ার শাসন। কোবাজের পর পারস্য রাজ্যের শাসনভার এসে পড়ে কিসরা নওশেরওয়ানের হাতে। ওই ধর্মের প্রতি তার মনে ছিল প্রবল ঘৃণা। সে মুজদাক এবং তার অনুসারীদের এক বড় দলকে হত্যা করেছিল। অতঃপর পুনরায় মুনজেরের প্রতি হীরার শাসনভার অর্পিত হয় এবং হারিস বিন আমরকে তার দরবারে আগমনের জন্য আহ্বান জানানো হয়। কিন্তু সে বনু কালব গোত্রের দিকে পলায়ন করে এবং সেখানেই বসবাস করতে থাকে। মুনজের বিন মাসুদ সামা পরে নোমান বিন মুনজের কাল পর্যন্ত হীরার রাজ্য পরিচালনার দায়িত্ব তারই বংশধরের উপর অর্পিত হয়। আবার জাইদ বিন আদি উবাদি কিসরার নিকট নোমান বিন মুনজের সম্পর্কে মিথ্যা অভিযোগ করলে কিসরা রাগান্বিত হয়ে নোমানকে নিজ দরবারে তলব করে। নোমান গোপনে বনু সাইবান গোত্রের দলপতি হানি বিন মাসউদের নিকট গিয়ে নিজ পরিবারের সদস্যবৃন্দ এবং সহায় সম্পদ তার হিফাজতে রেখে কিসরার নিকট যায়। কিসরা তাকে জেলখানায় বন্দী করে রাখে এবং সেখানেই তার মৃত্যু হয়। আরবের ইয়াজ বাহিনীর বিজয়। এদিকে কিসরা নোমানকে কারাগারে বন্দী করার পর তার স্থানে ইয়াজ বিন কাবিসা তাইকে হীরার শাসনকর্তা নিযুক্ত করে এবং হানি বিন মাসউদের নিকট থেকে নোমানের রক্ষিত আমানত তলব করার জন্য নির্দেশ প্রদান করে। কিন্তু আত্মমর্যাদা সম্পন্ন লোক হানি তলবি আমানত প্রদান করতে শুধু যে অস্বীকারই করল তাই নয়, বলকে যুদ্ধেরও ঘোষণা করে বসল।
অতঃপর যা হওয়ার তাই হলো। ইয়াস নিজের সুসজ্জিত বাহিনী, কিসরার বাহিনী এবং মুরজবানের পুরো বাহিনী নিয়ে অগ্রসর হলো মোকাবেলা করার জন্য। জিকার নামক ময়দানে উভয় দলের মধ্যে ভীষণ যুদ্ধ সংঘটিত হয়। উক্ত যুদ্ধে বনু সাইবান বিজয়ী হয় এবং পারস্যবাসীগণ অত্যন্ত শোচনীয়ভাবে পরাজয় বরণ করে। ইতিহাসে এ যুদ্ধ অতীব গুরুত্বপূর্ণ এ কারণে যে অনারবীদের বিরুদ্ধে আরবদের এটাই ছিল প্রথম বিজয়। এই ঘটনা সংঘটিত হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের অল্প কিছুকাল পর। হীরার উপর ইয়াসের আধিপত্য লাভের অষ্টম মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরিফ আনেন। ইয়াসের পর কিসরা এক পার্সিকে হীরার শাসনকর্তা নিযুক্ত করে। কিন্তু 632 ঈসাই সালে লাখমিদের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত হয় এবং মুনজের বিন মারুর নামক উক্ত গোত্রের এক ব্যক্তি শাসনকার্য পরিচালনার দায়িত্বভার গ্রহণ করে। কিন্তু এই দায়িত্ব পালনের সময়ানুক্রমে যখন অষ্টম মাস অতিক্রান্ত হয়েছিল, এমত অবস্থায় ইসলামের বিশ্ব বিস্তৃত বীরকেশরী সিপাহসালার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের উপচে পড়া প্রবহমান প্লাবন ধারার অগ্রদূত হিসেবে হীরায় প্রবেশ করেন।